এটি হচ্ছে আমাদের জুমের যে সবজি বাগান আর কি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফল রয়েছে, সিম রয়েছে এবং বেগুন গাছ রয়েছে, কলা গাছ রয়েছে। আমি আপনাদেরকে এখানে আমাদের জুমের মধ্যে যা যা রয়েছে আমি সবগুলা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এটা এখানে তিতা করলা একটা দেখতে পাচ্ছি, তাছাড়া ওইদিকে আরো অনেক রয়েছে দেখতে পাচ্ছেন। আর এদিকে রয়েছে সিম, দেখতে পাচ্ছেন অনেক সিম রয়েছে। আমি এখন একটা মারমা ফল ফল একটা খেয়ে দেখব, এটা খেয়ে দেখবো এখন। না, এখন খাবো না, এখানে খেলে সমস্যা আসে, ফল নাকি কম ধরে এখানে খাইলে। বাইরে গিয়ে খাবো। এটা এটা আমি এখন পকেটে রাখবো। তো আমি আরও কিছু দেখানোর চেষ্টা করব দর্শকদের।
আমি আরো কিছু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন কলা গাছ এখানে রোপণ করা হয়েছে করা হয়েছে। দেখেন এখানে মারমার যে ফুল সুতো সুতো সেখান থেকে বড় হয় আর কি। এই যে আরো মিষ্টি কুমড়া শাক রয়েছে এখানে, অনেক কিছু রয়েছে আমি এখানে দেখতে পারছি, আপনারাও দেখতে পারছেন অবশ্যই। এই যে আরো আরো অনেকগুলো টিটা করা রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এদিকে দেখতে পাচ্ছেন এখানে একটা মারমা রয়েছে, একটা না অনেক, এখানে অনেক মারমা রয়েছে। আমি আরো আরো বড় বড় মারমা দেখাতে চাই, পরে যাব। অনেক বড় মারমা দেখা যাচ্ছে। এই যে আমরা একটা মারমা দেখতে পাচ্ছি অনেক বড়। এই যে এসে এটা পেকে যাবে অনেক বড় হয়ে। দেখতে পাচ্ছেন এগুলা মারমা শাক, এই যে মারমা লতাগুলা, এই যেগুলো হচ্ছে মারমা লতাগুলা, মারমা শাকের লতাগুলাই আর কি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, খেতে অনেক ভালো মজা। এই যে দেখেন অনেক বড় একটা এখানে খেতি জুমের মধ্যে করা হয়েছে আর কি। আমরা করেছি এটা আমাদের নিজেদের, যাদের লাগবে অবশ্যই আমাকে কমেন্টে করবেন, আমি ডেলিভারির মাধ্যমে অনলাইন মার্কেট প্লেস মাধ্যমে আপনাদের পাঠানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মারমাগুলা, পাইকারি দামে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন উপরেগুলা, এই যে পুরোটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমি পাহাড়ের উপরে উঠে এখন দেখাচ্ছি। এই যে এই উপরে শার্টগুলো, শার্টটা দেখাচ্ছি আর কি। আমরা যে ওই ওই যে চাষটা করেছি এই উপরে শার্টটা, এই যে দেখতে পাচ্ছেন ওদিকে গ্রাম আমাদের, আর এটা হচ্ছে রাস্তা। এখানে আমি এখন ভিতরে আসি আর কি, এখান থেকে ভিডিও করতেছি। আমি আরও কিছু দেখানোর চেষ্টা করি। তো আমরা এদিকে আর একটু যাই ভিতরে, দেখতে পাচ্ছেন এখানে মারমা শাক দেখতে পাচ্ছেন, এখানে আরও কতগুলা ফল দেখা যাচ্ছে রয়েছে, অনেক অনেকগুলো ফল রয়েছে। আর ওইদিকে রয়েছে দেখতে পাচ্ছেন এই যে ফল, আর কলা গাছ, আর হচ্ছে শিম, শিম শাক, কলা গাছ, অনেক ধরনের আর কি, বেগুন গাছ এখনো সুতো রয়েছে আর কি। এই যেটা হচ্ছে, এগুলো হচ্ছে শিম শাক, শিমের শাক আর কি, দেখতে পাচ্ছেন।
ঠিক এভাবে খুব মানে এগুলা হচ্ছে মানে প্রায় পাঁচ ছয় মাস মতো লাগছে এগুলা বড় করতে। দেখতে পাচ্ছেন এখন কেটে পারছি আমরাও, আপনারাও কেটে পারবেন, কমেন্টে বলবেন যাদের লাগবে। দেখতে পাচ্ছেন মোটামুটি খাওয়ার মতো করে দিয়েছে আমাদের ভগবানে, দেখতে পাচ্ছেন। আমি আরেকটা নিব, আরেকটা নিয়ে নিলাম। এটা এগুলো ওখানে গিয়ে খেয়ে নেবো। আমি আরেকটা দেখতে পাচ্ছি, এটা একটু দেখিনি। ওয়াও ওয়াও ওয়াও, অসাধারণ অসাধারণ, দেখতে পাচ্ছেন, দেখেন অসাধারণ। দুই তিনটা দেখলাম এরকম, আপনারা অবশ্যই দেখেছেন, আমি দেখাইছি, দেখে দেখেছেন, দেখেন অনেক সুন্দর। দেখেন ফলের কলিগুলো দেখেন অনেক সুন্দর। এদিকে আরো দেখতে পাচ্ছেন এই যে মারমা এবং তিতা করলা অনেকগুলো রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন মারমা আর কলা গাছ। সো বন্ধুরা, আমি আমার ভিডিওটা প্রায় শেষ মুহূর্তে চলে আসছে, আমি আরও অল্প একটু দেখাবো। এই যে দেখেন মারমার কলিগুলো আছে এবং শিম অনেকগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে তিতা করলা, অনেক বড়। এখানে অনেক কিছু আর এখনো নতুন, এটা আরও অনেক কিছু ধরার রয়েছে। আমি সবগুলো ধরলে আবারও একটা ভিডিও নিয়ে আসবো। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা শাক সবজির বাগান, দেখেন। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা। এখানে মূলত সিম সিম বীজ রয়েছে।
সো বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। আমাদের যে আমাদের যে জুমটা করেছে এটা হচ্ছে আমাদের ঝুম, এখানে এটা হচ্ছে নতুন ঝুম। তাই আপনাদের বেশি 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 করে ধরলে আর আবারও একটা ভিডিও নিয়ে আসবো। অবশ্যই আপনাদের লাইক দিয়ে আমাকে উৎসাহ দিতে হবে। আমার এরকম ব্লগগুলো দেখতে হলে, নতুন নতুন ব্লগ দেখতে হলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নোটিফিকেশনটা চলে এসে, এই জন্য অল বেল আইকন বাসিয়ে দেবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। Thanks for watching, see next video. ধন্যবাদ সকল সকলকে।